বাংলাদেশ কি পাকিস্তানের ডিটো হতে বসেছে? মৌলবাদীদের নতুন স্বর্গরাজ্য? গোটা দক্ষিণ এশিয়ার আঞ্চলিক শান্তি, সেফটি, সিকিউরিটি নিয়ে টেনশন বাড়ছে। অর্থনীতিও বেহাল, ইলিশ আসছে না, তাও ডিম পাঠালো ভারত। যুদ্ধ নয়, অসময়ে বন্ধু হয়ে সেই বাংলাদেশের পাশে দাঁড়ালো ভারতই। কিন্তু তাতে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ, উৎকণ্ঠা কমল না। নয়াদিল্লির রণকৌশলগত বিশেষজ্ঞ মহল তো বলছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক কাজকর্মে যা ফুটে উঠছে তাতে মনে হচ্ছে বাংলাদেশ মৌলবাদীদের নতুন স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে। হ্যাঁ, এটা ঠিক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস বলেছেন, হাসিনা ছাড়া বাংলাদেশের সমস্তটাই ইসলামী রাজনৈতিক শক্তি, এমন ভাবনা ছাড়তে হবে ভারতকে। এমনকি এটাও ভাবতে বারণ করেছেন যে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ আফগানিস্তানে পরিণত হবে। কিন্তু এই কথাটাও তো উড়িয়ে দেওয়া যায় না যে ভেতরে ভেতরে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্রে পরিণত করার ছক কষা হচ্ছে বাংলাদেশের বুকে। আর এসবের পরিপ্রেক্ষিতেই বিশেষজ্ঞদের একাংশ বলছেন, অন্তর্বর্তী সরকারের চলতি পদক্ষেপগুলো শুধুমাত্র বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা এবং সংখ্যালঘু জনগোষ্ঠীর প্রাণই বিপন্ন করছে না, সেখানকার সংখ্যালঘু হিন্দুদের অস্তিত্বকে প্রশ্নের মুখে শুধু ঠেলেই দিচ্ছে না, বরং বৃহত্তর আঞ্চলিক নিরাপত্তাকে বিপদের মুখে ফেলছে। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক শান্তি, নিরাপত্তার প্রশ্নে এটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। এমনকি এটাও বলা হচ্ছে, পাকিস্তানের চারিপাশের দেশগুলো যেভাবে তাদের সন্ত্রাসের কারখানা নিয়ে উদ্বিগ্ন, এক্ষেত্রেও পরিস্থিতিটা অনেকটা সেই দিকেই এগোচ্ছে। এমনকি বাংলাদেশ অর্থনৈতিক সংকটে ডুবতে বসেছে। ইউনূস লোন পেতে বিশ্বব্যাংক, আইএমএফ, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের দুয়ারে দুয়ারে ঘুরছেন। হ্যাঁ, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর এক মাস হতে চলেছে। পরিস্থিতি স্বাভাবিক করার, আইন শৃঙ্খলা ঠিক জায়গায় আনার, বাণিজ্যিক ক্রিয়াকলাপ পুনরুদ্ধার করার প্রয়োজন ছিল। কিন্তু ইউনূস আপাতত একের পর এক হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী পদক্ষেপ নিতেই ব্যস্ত। আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের খুঁজে বার করতে ব্যয় করা হচ্ছে সময়। অথচ বিশেষজ্ঞদের মত, আন্তর্জাতিক স্তরে আস্থা ফিরে পাওয়ার জন্য শিল্প, বাণিজ্য, অর্থনীতি নিয়ে একটা নির্ভরযোগ্য পাকাপোক্ত নীতি নিতে নেওয়ার ব্যাপারে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যথেষ্ট উদাসীন। এমনকি স্পষ্ট বিদেশ নীতি তৈরি করে তা জানানো দরকার, কারণ অনেক বিদেশি রাষ্ট্রের বাণিজ্যিক স্বার্থ জড়িয়ে রয়েছে বাংলাদেশের সঙ্গে। কিন্তু সেটাই বা করছে কোথায় অন্তর্বর্তীকালীন সরকার? এমনকি বাংলাদেশের এই কঠিন সময় অন্তর্বর্তী সরকারের উচিত বাস্তব সচেতনভাবে ভারতকে দেখা এবং নিজের দেশকে অর্থনৈতিকভাবে চাঙ্গা করতে অবিলম্বে নয়াদিল্লির সঙ্গে কথোপকথন শুরু করা। অর্থাৎ নিজেদেরই স্বার্থে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখাই উচিত বাংলাদেশের, যেটা করা তো দূরস্থ, বরং ভারত বিরোধী এজেন্ডা দিনের পর দিন আরো বেশি প্রকট হচ্ছে বাংলাদেশের বুকে। সেক্ষেত্রে কূটনৈতিক বিশেষজ্ঞদের বক্তব্য, বাংলাদেশের ভুলে গেলে চলবে না যে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্যের প্রশ্নে সর্বতোভাবে নির্ভরশীল ঢাকা। ভারতকে প্রয়োজন বাংলাদেশের, এটা বাংলাদেশের মানুষকেও মনে রাখতে হবে, যারা ভারত বিরোধিতার জিকির তোলেন এবং যারা হিন্দুত্ব বিরোধী কাজকর্মে জড়িত।
আর ঠিক সেই কারণেই যখন সরকার বদলের পর দুদেশের সৌজন্যের ছবিটা খানিক বদলে গেছে, ভারতের প্রতি খুব একটা বন্ধুত্বপূর্ণ আচরণ চোখে পড়েনি বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের। উল্টে দুর্গাপুজোর মরশুমে বাংলার জন্য বিশেষ উপহার ইলিশও যখন পাঠাবে না বাংলাদেশ, যা কিনা শেখ হাসিনার আমলে প্রায় রীতি হয়ে দাঁড়িয়েছিল, ঠিক তখন নয়াদিল্লির তরফে প্রতিবেশী দেশের চাহিদা মেটাতে প্রায় 2.5 লক্ষ ডিম পাঠানো হলো, যা বুঝিয়ে দিল ভারত কিন্তু বাংলাদেশকে পাল্টা আচরণ দেখায়নি। ভারত এমনই, এটাই ভারতের মহিমা। আর তাতেই বাংলাদেশে একটা ডিম যেখানে কিনতে হচ্ছিল 15 থেকে 16 টাকায়, তখন ভারত থেকে পড়শি দেশে 2,31,040টা মুরগির ডিম রপ্তানি হতেই এক লাফে নামলো সেই দাম। এখন বাংলাদেশের বাজারে একটা ডিমের দাম 7 থেকে 8 টাকা। আর এই ঘটনার পর তো অনেকেই বলতে শুরু করেছেন, ভারতের প্রতি অন্যায় বিরোধিতা করে গেলে তা ভারত বাংলাদেশ ভবিষ্যৎ সম্পর্ককেই দুর্বল করবে, যে কারণে বাংলাদেশকে ভুগতে হবে। দীর্ঘমেয়াদী স্বার্থের জন্য এই নীতি মোটেই ভালো নয়। বলা হচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আনার জন্য অন্তর্বর্তী সরকারের উচিত সমাজের সব রাজনৈতিক এবং ধর্মীয় সম্প্রদায়কে সরকার ও প্রশাসনের অংশ করা, যেটা বাংলাদেশ করবে কিনা সব থেকে বড় প্রশ্ন। না হলে বাংলাদেশে যা শুরু হয়েছে তা বাড়তে থাকলে একসময় বাংলাদেশ যে জঙ্গলের রাজত্বে পরিণত হবে তা নতুন করে বলার অপেক্ষা রাখে না বলেই মনে করছেন ভারতীয় রণনৈতিক বিশেষজ্ঞরা। এখন দেখার ভারতের বিরুদ্ধে অন্যায় বিরোধিতা বন্ধ করে কবে নীতি বদলের দিকে নজর দেয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। ব্যুরো রিপোর্ট, Aaj Bikel.